চা পাতার দাম বাড়ছে, তো আপনি হতাশ? হতাশ হবেন না, দাম বাড়লেই করণীয় সে বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, marketing অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। আজকে আপনাদের সামনে কথা বলবো চা পাতার দাম বাড়ছে এমত অবস্থায় আপনার করণীয় কি। তো আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো দেখেন, যখন কোনো জিনিসের চাহিদা বাড়ে সেটার কিন্তু দাম বাড়ে স্বাভাবিক অবস্থা আমাদের দেশের নিয়ম অনুযায়ী। আবার আমাদের দেশে সিজনারি কিছু জিনিসের দাম বাড়ে, তো ঠিক তার পর্যায়ক্রমে বা তার ধারাবাহিকতায় বাংলাদেশে বর্তমান পরিস্থিতি চায়ের অবস্থান একটু মানে নাজুক মনে হচ্ছে, অর্থাৎ চা শিল্প নাজুক মনে হচ্ছে। এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে সরকার পরিকল্পনা নিচ্ছে যে যদি শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হয় তাহলে শিল্পটাকে কৃষি বা কৃষি খাতকে ডেভেলপ করতে হবে, ডেভেলপ করতে হলে কৃষকদের মূল্যায়ন করতে হবে। তো এই দিকটা লক্ষ্য রেখে আমাদের সরকার, বাংলাদেশ সরকার চিন্তা ভাবনা করছে যে চা শিল্প বাঁচিয়ে রাখতে চায়ের একটু মূল্য বৃদ্ধি করা, সেই সূত্রে চায়ের দাম বেড়ে গেছে। এই শুনে আমরা অনেকে হতাশ হয়ে গেছি, যারা চা প্রেমী ভাবছি যে চা আর খাবো না, কারণ আগের থেকে বেশি দামে চা দোকান থেকে খেতে হবে, আর যারা চার ব্যবসা করি আমার মনে হয় ব্যবসা আর টিকিয়ে রাখা সম্ভব না। এইটার থেকে আপনি বেরিয়ে আসুন, কারণ প্রতিটা জিনিসের দাম বাড়তিছে স্বাভাবিক অবস্থায়, কারণ জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে, চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে উৎপাদন ক্ষেত্র থেকে উৎপাদন কমে যাচ্ছে, এই জন্য দাম বাড়া অনস্বীকার্য হয়ে পড়ছে। অতএব এটা নিয়ে হতাশ হবেন না। আপনি চা দাম বাড়লে আপনার করণীয়গুলো কি দেখেন, আপনি গুণগত মান ঠিক রাখবেন, মার্কেটগুলো ভালোভাবে ভিজিট করবেন, আপনি যে দামটা বাড়াইছেন এই দামটা একটা সামঞ্জস্য রাখবেন যে আপনি অতিরিক্ত দাম বাড়ছে কি না, অতিরিক্ত না বাড়িয়ে সামঞ্জস্য বাড়বেন এবং এই দাম বাড়ার সাথে সাথে কিছু গিফট দেবেন, ছোট্ট ছোট্ট গিফট দিয়ে দেবেন কাস্টমারদের। এরপরে আপনার লোকাল যেসব কাস্টমার আছে বা মুদির দোকান আছে তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করবেন। আপনি মান্থলি বা ছয় মাসের বা এক বছরের একটা টার্গেট দিয়ে তাদেরকে একটা গিফট দেবেন, কারণ আপনি দাম বাড়াইছেন তাদেরও বাড়াই বিক্রি করতে হবে, এই জন্য তাদের কাছে পরামর্শ নেবেন বা তাদের কাছে যেই তাদের অনুভূতিটা শেয়ার করবেন। যদি আপনি এই দিকগুলো ভালোভাবে লক্ষ্য রাখেন তাহলে দেখবেন যে দাম বাড়ার বিষয় বা দাম বাড়লেই সেটা নিয়ে আপনাকে কেউ হতাশায় ফেলবে না বা আপনিও পড়বেন না। এজন্য আপনাকে কি করতে হবে, কোয়ালিটি ঠিক রাখতে হবে, নিয়মিত marketing করতে হবে আর ছোট ছোট গিফট দিতে হবে। এই দিকগুলো লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ। এরপরে আপনি আপনার চারপাশে ভালোভাবে নজরদারি রাখবেন যে আপনার মার্কেটটায় কি অবস্থা আছে। আপনি online marketing বেশি বেশি করতে পারবেন, বেশি বেশি করে আপনার যে দাম বাড়ার প্রচারটা করবেন, লিফলেট বা মানুষের কাছে পৌঁছে দেবেন এটা, কারণ প্রচারে প্রসার বাড়ে, বিজ্ঞাপনে পণ্য বিক্রি বাড়ে, এ কথাটা মনে রাখবেন। তো আপনার ব্যবসাকে আরও ত্বরান্বিত করুন। চায়ের দাম বাড়ছে এটা হতাশ না হয়ে ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যান, সে আশা রাখি। ভালো থাকেন, সুস্থ থাকেন। বিস্তারিত জানতে বা চা সংক্রান্ত কোনো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।